চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মোহরনা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেনশিয়াল ব্যবস্থা করবে ঠিক কি না ওয়া আতুন নিসা সাদাকাতিন নাহনা فانتبن لكم عن সব স্বামীদের কে আল্লাহ ডেকে বললেন ওই স্বামীরে শুনো শুনো বিয়ের পর পর বিয়ের পর পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মোহরানা দেই করে দাও মোহর দেয়া নফল নাকি ফরজ জোরে বলেন তোমরা কি দাও সিলটি পুলা মোহরানা দা হ্যাঁ মোহরানা দিতাই নাকি যতু খাইতা ফিতা হতা হ্যাঁ কি দিব মোহরানা দিবা মোহরানা দেয়াকে ফরজ করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল দিলা লাহু রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং অ্যান্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব দায়িত্ব খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাছে দিল কে চিল্লাই বলেন কে খরচের সবকিছু আল্লাহ পুরুষের কাছে এটা হচ্ছে পুরুষের ফিনান্স